এক দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন ডিপ্লোমা নার্সিং কলেজের শিক্ষার্থীরা। ডিপ্লোমা নার্সিংকে ডিগ্রির সমমানের করার দাবিতে এই কর্মসূচি পালন করছেন তারা। দুপুর 2:30টার দিকে বৃষ্টি উপেক্ষা করে শত শত শিক্ষার্থী জড়ো হয়ে শাহবাগ মোড় অবরোধ করেন। বিক্ষোভকারীরা বলছেন, এইচএসসি পাশ করে 110 ক্রেডিটের 3 বছর 6 মাস মেয়াদী কোর্স সম্পন্ন করার পরও ডিগ্রির মান দেওয়া হচ্ছে না। এটি ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদের সঙ্গে বৈষম্য তৈরি করছে।
আমাদের যে আন্দোলনটা হচ্ছে যৌক্তিক আন্দোলন, ডিপ্লোমাকে ডিগ্রি দাবি করার, এই আন্দোলনটা যেন সরকার মেনে নেয় তার জন্য আমাদের এই এখানে আসা।
6 মাসের টাইম দেওয়ার পরেও কোনো তারা পদক্ষেপ নেওয়া হয় নাই। কেন নেওয়া হয় নাই সেটা আমরা জানি না। আমাদেরকে 6 মাস টাইম দেওয়া হয়েছে।
তারা ইতিপূর্বে আমাদের সাথে সবাই একাত্মতা ঘোষণা করেছে, তারা বলেছে আমাদের দাবিটি যৌক্তিক, কিন্তু তারা কোনো প্রকার প্রজ্ঞাপন জারি করেনি, আমাদেরকে মৌখিক আশ্বাস দিয়েছে।
তো যে পর্যন্ত আমরা আমাদের অধিকার না পাবো সে পর্যন্ত আমাদের কর্মসূচি এভাবে চলমান থাকবে।
এই মুহূর্তে শাহবাগে রয়েছেন সহকর্মী মাহিদুর রহমান। বিস্তারিত জানতে তার কাছে চলে যাচ্ছি সরাসরি। মাহিদুর, দুপুর থেকেই তারা এখানে অবস্থান করছেন, এই অবরোধ কর্মসূচি আর কতক্ষণ চলবে, আন্দোলনকারীরা কি বলছেন এবং শাহবাগের আশপাশের কি পরিস্থিতি দেখছেন?
দোলা, এক দফা দাবি আদায়ে কিন্তু দুপুর পেরিয়ে এখন অলমোস্ট সন্ধ্যা, মাগরিবের আজান হয়ে গিয়েছে, তারপরও কিন্তু এখনো এক দফা দাবি আদায়ে এখনো তারা অনড়। সারা বাংলাদেশ থেকেই সারা বাংলাদেশের যে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা এসে সমবেত হয়েছেন। তারা তাদের দাবি একটাই যে তাদের যে ডিগ্রি, তাদের এই নার্সিং ডিগ্রি, এটাকে স্নাতক যে ডিগ্রি সেই সমমানে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা সকাল আমরা কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে আমরা কয়েক দফায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি আমাদের দাবি আদায়ের জন্যে। আমরা কয়েকবার তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আশ্বাস দেওয়ার পরও তারা আমাদের দাবিকে সঠিক সময়ে আমাদের দাবিকে তারা আদায় করে, আমাদের দাবি আদায় তারা করে নাই। তারপরও তারা আজকে যে এই আন্দোলনে তারা শহীদ মিনার থেকে শুরু করেছে এবং সারা বাংলাদেশের সকল ইনস্টিটিউট থেকেই তারা এই মুহূর্তে শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান করছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে। এই মুহূর্তে প্রায় কয়েক হাজার শিক্ষার্থী শাহবাগে অবস্থান করছে। আমরা এর পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে দিতে চাই যে আমরা যতক্ষণ থেকে এখানে অবস্থান করছি এর শাহবাগের কিন্তু প্রত্যেকটি প্রবেশপথই তারা ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছে এবং যান চলাচল এখানে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। শুধুমাত্র অ্যাম্বুলেন্সকে এখানে চলাচলের আওতাধীন রাখা হয়েছে। আমি আরেকটা তথ্য জানিয়ে দিতে চাই যে এই আন্দোলন চলাকালীন কয়েকজন আন্দোলনকারী শিক্ষার্থী কিন্তু এখানে অসুস্থ হয়ে পড়েছে এবং তাদেরকে তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য নিকটস্থ হসপিটালেও পাঠানো হয়েছে। আমরা কয়েকজন পুলিশ সদস্যের সাথেও কথা বলেছি, তারা জানিয়েছে যে আমরা স্টুডেন্টদের সাথে কথা বলেছি আপনাদের দাবি আদায়ের জন্যে আপনারা তাড়াতাড়ি আপনাদের আন্দোলনকে বন্ধ করুন, কিন্তু স্টুডেন্টরা এখনও তাদের দাবি আদায়ে অনড়। তো তারা জানিয়েছে যে যতক্ষণ না পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল না আসে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে, ততক্ষণ তারা এখানেই অবস্থান করবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন। তো দোলা, এই ছিল শাহবাগে অবস্থানকারী আন্দোলনকারীদের শেষ।
সর্বশেষ তথ্য নিয়ে শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান।